ভাগবতে জন্ম নিয়েছে, কিন্তু তার ভজন নষ্ট হয় নাই। নইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। ভক্তিযোগের অনুশীলন কখনো নষ্ট হয় না। এই স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠা তাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করতে পারে। সিদ্ধ বাবা রাধারমণ দাস সমাজ বাড়ি ভাগবত কথা শ্রবণ করছেন, ভক্তরা নয়নের জলে ভাসে। যখন মাঝে মাঝে প্রেমে আপ্লুত হয়ে হরিধ্বনি করেন, আলিঙ্গন করেন, কুকুরটাও এমন করে তাকিয়ে থাকে। ভাগবত পাঠের যে আসর, সেই আসরটাও সাধারণ কিছু নয়। বাবাজি মহারাজের লীলার এই দৃষ্টান্তে আমরা জানতে পারবো। একদিন সবাই ভাগবত কথা সমাপন অন্তে গৃহে ফিরে গেল, কুকুরটা পড়ে রইল। রাধারমণ দাস বাবাজি মহারাজ কুকুরটার দিকে তাকিয়ে বলছেন, ওরে, সবাই বাড়ি ফিরে গেল, তুই যাবি না? সবাই বাড়ি ফিরলো, তুই যাবি না? কুকুরটা বাবাজি মহারাজের নয়ন পানে দৃষ্টি নিবদ্ধ করে আছে, তাকিয়ে আছে বাবাজির দিকে। বাবাজি এবার মস্তকে হাত বুলিয়ে দিয়ে বললেন, কিরে, সবাই বাড়ি চলে গেল, তুই যাবি না? কুকুরটার চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে। কুকুরটা যেন বাবাজি মহারাজকে বোঝাতে চাচ্ছে, বাবা, এই অনিত্য বাড়িতে আর কত ঘুরবো, তুমি আমায় কৃপা করো যেন নিত্য নিকেতনে যেতে পারি। কুকুরটা হয়তো বাবাজিকে যেন বলতে চাচ্ছে এমন, আর কত এই অনিত্য বাড়িতে ঘোরাফেরা করব, তুমি আমায় নিত্য নিকেতনে যাওয়ার কৃপা করো। বাবাজি মহারাজ কুকুরটার মস্তকের মাঝে হাত বুলিয়ে দিলেন। কুকুরটা বাবাজি মহারাজের চরণে লুটুপুটি খেল। বাবাজি মহারাজ তাকিয়ে আছেন, দেখলেন কিছুক্ষণের মাঝে কুকুরটা আর সাড়া শব্দ করছে না। বাবাজি মহারাজ কুকুরটাকে ঝাঁকুনি দিলেন, দেখলেন অনন্তকালের জন্য কুকুরটা নিত্য নিকেতনে গমন করেছে, কোনো সাড়া শব্দ নেই। বাবাজি মহারাজ কুকুরটাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছেন, তোর কত ভাগ্য রে, তুই ভাগবতের আসরে ভগবানের কথা শ্রবণ করতে করতে তুই চলে গেলে ধামে, ভগবানের কথা শ্রবণ করতে করতে ভাগবতের আসরে তুই দেহ রাখলে। বাবাজি মহারাজ কান্না করছেন, কুকুরটাকে জড়িয়ে ধরে নিজের হাতে কুকুরটাকে সমাধি দিলেন। সেবকদেরকে বললেন, কুকুরের বৈষ্ণব সেবা তিনি করবেন। মানুষ হাসাহাসি করছে নবদ্বীপে, বাবাজি মহারাজের মাথাটা গেল, কুকুরের আবার বৈষ্ণব সেবা হয় নাকি? রান্না করা হলো, ভোগরাগ হলো, কাকে নিমন্ত্রণ দিয়েছো বাবা? সেবকগণ জিজ্ঞেস করছে। চিন্তা করবি না, দেখবি অনেক আসবে প্রসাদ পেতে। শত শত কুকুর চলে আসলো সমাজ বাড়িতে। আজও দেখবে সমাজ বাড়িতে এই ছবিটা টাঙ্গানো আছে, কুকুরের বৈষ্ণব সেবার ছবি। নবদ্বীপের সমাজ বাড়িতে টাঙ্গানো আছে কুকুরের বৈষ্ণব সেবার ছবি। শত শত লোক আসলো প্রসাদ পাওয়ার জন্য। রাত্রিবেলা দেবতাগণ স্বপ্নে সিদ্ধ রাধারমন দাস বাবাজি মহারাজকে বলছেন, দেবতাগণ, আজকে ধামে স্বয়ং বৈষ্ণবের প্রসাদ প্রাপ্তির জন্য আমরা গিয়েছিলাম, এই সৌভাগ্যটা আমাদের হলো। ভাগবতের আসর এটা সাধারণ কোনো আসর নয়। এখানে মন আমাদের যত নিবেদিত হবে, চিত্ত আমাদের যত ব্যাকুল থাকবে, আগ্রহ যত আমাদের প্রগাঢ়তা থাকবে, শ্রদ্ধাটা যত বর্ধিত থাকবে, সেখানেই আমাদের কৃপা হয়ে যাবে, মঙ্গল সাধিত হয়ে যাবে, অহৈতুকী কৃপা প্রাপ্তি হয়ে যাবে। আমরা যেন এই কায় মনোবাক্যে এই ভাবটা নিয়ে শ্রবণ করতে পারি। এবার চলুন, আমরা গতকাল যেখানে ভগবানের কথা বিশ্রাম টেনেছিলাম, আজ সেই জায়গা থেকে আমরা ভগবানের কথা শ্রবণ করব। বলেছিলাম মৃত্যুর সংবাদ দিয়ে ভাগবত শুরু হয়েছিল, আমরা গতকাল যেখানে শেষ করেছিলাম। আর বলেছিলাম এই জগৎটাই মৃত্যু লোক, প্রত্যেকটা বাড়ি এখানে মরা বাড়ি, প্রতিটা বাড়ি মরা বাড়ি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে নতম সুচিন্ত মহর্ষি। Lord Shri Krishna said to Arjuna in Sankhya Yoga chapter 2 verse 27, one who has taken his birth is sure to die, and after that one is sure to take birth again. Therefore in the unavoidable discharge of your duty you should not lament. যারা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি যারা, তারা কখনো অপরিহার্য কর্তব্য সম্পাদন করার জন্য শোক করেন না। এই বিশ্ব প্রকৃতির চিরায়ত রীতি অনুসারে পৃথিবী জুড়ে চলছে পালা বদলের খেলা। তাই সে খেলার সোপান বেয়ে একদিকে যেমন বেজে ওঠে আগমনী সুর, ঠিক তেমনি সময় অন্যদিকে বেজে ওঠে বিদায়ের করুণ সানাই। আগমনী সুরে নৃত্যের মূর্ছনায় অমোঘ ঘন আনন্দের বশবর্তী হয়ে আমাদের চঞ্চল মন ময়ূরের পাখার মতো পেখম তুলে নাচে। নতুনকে বরণ করে নেওয়ার আনন্দে আমরা কতই না বিভোর হই, আবার পুরাতনকে বিদায় দিতে গিয়ে বিষাদ রত্না করে আমরা ডুবে যাই। কখনো নতুনকে বরণ করে নেওয়ার আনন্দে বিভোর হওয়া, আবার কখনো বা পুরাতনকে বিদায় দিতে গিয়ে বিষাদ অরণ্যবে সাঁতার কাটা, কখনো প্রবেশ কখনো প্রস্থান। এই প্রবেশ আর প্রস্থানের নাট্য মঞ্চে অনাদিকাল থেকে আমরা পরিভ্রমণ করছি। এটি অমল সত্যের উচ্চারণ, এটি অমল বাক্য, এটি চিরন্তন সত্য। এই মৃত্যু এটাই মনুষ্য জীবনের সর্বোত্তম সত্য। বাকি সকল কিছু অনিত্য, কিন্তু এটি সত্য, এটি সৎ। মানুষ যত শীঘ্র এই তত্ত্ব বুঝতে পারবে তত শীঘ্রই তার মঙ্গল হবে। মানুষ যত শীঘ্র এই তত্ত্বকে অনুভব করতে পারবে যে আমাকে একদিন মরতে হবে, এই ভয়টা যখন আসবে, ভয় থেকে ভক্তি আসে, তখন মানুষ অনুভব করবে, তখন মানুষ প্রস্তুতি নেবে, যাওয়ার জন্য প্রস্তুতি, জীবনের হিসাব করবে মানুষ। ব্যবসায়ী সারাদিন ব্যবসা করে সন্ধ্যাবেলায় ব্যবসার খাতাটা খুলে আজকে সারাদিন কত টাকা কেনা বেচা হলো হিসাব করে। মানুষ যদি জীবনের হিসাবই না করলো তাহলে সে মানুষ বলে গণ্য নয়। জীবনের হিসাবটা খুবই জরুরি। এই জন্য মৃত্যু তো অনিবার্য সত্য। মৃত্যু যেদিন আসবে সেদিন কি দম দেব আমি তাকে, কি তাকে প্রদান করব। রবি ঠাকুর এত লিখলেন, এত সাহিত্য রচনা করলেন, কিন্তু শেষ লেখায় এসে তিনি আর্তনাদ জানালেন মৃত্যু এক অমল সত্য। তাই তিনি লিখলেন কবিতা, মরণ রে তহু মম শ্যাম সম। হে মৃত্যু, তুমি অনিবার্য সত্য, তুমি যেদিন আসবে, মরণ যেদিন আসবে আমার দুয়ারের দ্বারে, সেদিন আমি কি ধন দেব তারে। রবি ঠাকুর শুধু একজন কবি নয়, তিনি ঋষি কবি। তার প্রত্যেকটা কবিতা প্রার্থনা ভগবানের চরণে, প্রত্যেকটা কবিতা তার নিবেদন ভগবানের চরণে। বলছে, মৃত্যু যেদিন তুমি আসবে আমার নৈকট্যে, আমি তোমাকে সেদিন কি প্রতিদান দেব? তাই সেদিন তুমি শ্যাম সুন্দরের রূপ ধারণ করে আমার নৈকট্যে আসিও। মরণ রে তবু মম শ্যাম সম। কিন্তু শ্যাম সুন্দরের রূপ ধারণ করে কি মৃত্যু এমনিতেই চলে আসবে? যদি শ্যাম সুন্দরের চিন্তা চেতনায় অভ্যাস যোগ আমাদের না থাকে তাহলে তো আসবে না। এটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। এক আটার ব্যবসায়ী সারাদিন আটা বিক্রি করে দুপুরবেলা একটু ঘুমাতে এসেছে। ঘুমিয়ে ঘুমিয়ে বলে 10 কেজি আঠা দে। ঘুমের গুড়ি গুড়ি আঠা বিক্রি করছে, 10 কেজি আঠা দে। একটু ঘুমাতে এসেছে দুপুরবেলা, বিশ্রাম নেবে, সেখানেও ঘুমের ঘুরে ঘুরে বলছে 10 কেজি আঠা দে। সে আঠা বিক্রি করতে করতে মনটা আঠা ভাবনাময় করে ফেলেছে। মৃত্যুকালে কি করে ভগবানের নাম আসবে? ভরত মহারাজ হরিণের বাচ্চার কথা চিন্তা করে করে দেহ রাখলেন, হরিণ হয়ে তাকে জন্ম নিতে হলো। এই যে অভ্যাস যোগ, অভ্যাস যোগটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য রবি ঠাকুর লিখলেন, ঘন শ্রাবণ মেঘের মতো রসের ভারী নম্র নত। শ্রাবণ মাসে যেভাবে বরিশন হয়, দেখবে বৃক্ষে যখন ফল আসে, ফল ভারী বৃক্ষ যেমন নত হয়, তেমনি ভাবে একটা নমস্কার দিয়ে আমার সমস্ত মন তোমার ভবন দ্বারে আমি নিবেদন করে আমি যেন যাওয়ার সময় নানা সুরের আকুল দ্বারা মিলিয়ে দিই আত্মহারা। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সমস্ত প্রাণ সমাপ্ত হোক নীরব পারাবারে। যেদিন আমার এই প্রাণ দেহ ছেড়ে চলে যাবে, সকল শব্দ বন্ধ হয়ে যাবে।
সকল বাক্য আর আমার এই বদন থেকে নিঃসৃত হবে না। সমস্ত গান যেদিন সমাপ্ত হয়ে যাবে, আমি সেদিন যেন তোমায় একটা প্রণাম দিয়ে যেতে পারি, সেদিন যেন শ্যাম সুন্দরের রূপ ধারণ করে তুমি আমার নৈকট্যে আসো আমাকে নেয়ার জন্য। হংস যেমন মানস যাত্রী, তেমনি সারা দিবস রাত্রি একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণ পারে। ওই জায়গায় যেন আমি তোমাকে একটা প্রণাম দিয়ে তোমার রূপ দর্শন করে যেতে পারি। তো এই জগতে আমরা যা কিছু করছি, কর্মফসলটাই তো কেবল সঙ্গে যাবে, বাকি সকল কিছু এখানেই পড়ে থাকবে। সোনার তরীতে তাই রবি ঠাকুর লিখলেন, গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এটা কৃষক ধান কেটে থরে ভিতরে সাজিয়ে রেখেছে তীরের মাঝে। মাঝি নৌকা বেয়ে আসলো গান গেয়ে গেয়ে। বৈকুণ্ঠের ভাষাটা হয় গানে গানে গো। দেখে যেন মনে হয় চিনি উহারে, চিনবই তো, মাতৃ জঠরে তার সঙ্গে আমাদের সাক্ষাৎকার হয়েছিল। কৃষক এলো, থরে ভিতরে সোনার ধান যে সাজিয়ে রেখেছে সে নৌকায় তুলে দিল। মাঝি বইটা দিয়ে নৌকাটা ভাসিয়ে দিল। কৃষক বলছে, মাঝি, এবার আমারে লহ করুণা করে। মাঝি বলে গেল যাওয়ার সময়, ঠাঁই নাই, ঠাঁই নাই, ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। মাঝি যাওয়ার সময় বলে গেল, আমার এই ছোট্ট তরীতে সোনার ধানেই তো ভরে গেছে, তোমার স্থান নাই। মহাকালের নৌকায় কেবল কর্ম ফসল স্থান পায়, এই দেহ সত্তাটা কখনো স্থান পায় না। এই দেহটা মহাকালের সেই করাল নৌকায়, সেই সমুদ্রের যে স্রোত, ভব সমুদ্রের স্রোতে যখন ভাসবে নৌকা, রবি ঠাকুরের ভাষায়, ঠাঁই নাই, ঠাঁই নাই, ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। কর্মফলটা কেবল স্থান পাবে, দেহটা পড়ে থাকবে, দেহ পড়ে থাকবে, সংসার পড়ে থাকবে, বাড়ি অট্টালিকা পড়ে থাকবে, পুত্র পরিবার পরিজন সকল কিছুই পড়ে থাকবে। একবার যাবে শুধু কর্মফল। ওই যাওয়ার সময় যেন আমি একটিবার তোমাকে প্রণাম দিয়ে তোমার এই অহৈতুকী রূপটাকে আমি দর্শন করে যেতে পারি, এটাই তো প্রার্থনা হওয়া উচিত প্রত্যেকের। কিন্তু সেই যে প্রণাম।